প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি যেখানে এসেছি সেটা হচ্ছে Columbia, Gazipur Columbia bus stand. এখানে ফ্যাক্টরি বেতন নিয়ে একটা ঝামেলা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন, এই মানে গ্যাঞ্জামটা শুরু হয়েছে সকাল 8টা থেকে। সকাল 8টা থেকে আস্তে আস্তে এখানে লোক আসে, আস্তে আস্তে লোক আসার পর তারপর আস্তে আস্তে ওরা ফোনের মাধ্যমে আস্তে আস্তে পুরাটা জায়গা একদম লোকজন দিয়ে ভরে যায়। তো ভরে যাওয়ার ফলে এখানে তারপর 9টার দিকে ওরা এখানে দুই পাশের গাড়ি আটকে দেয়। ঠিক কলম্বিয়া বাস স্ট্যান্ড থেকেই ওই ঢাকা থেকে আসা ময়মনসিংহ রোডে যে গাড়িগুলো সেগুলো এখান থেকে আটকে দেয়, আর ঢাকা যাওয়ার গাড়িগুলো ঠিক কলম্বিয়া বাস স্ট্যান্ড থেকে আটকে দেয়। সারাদিনই এখানে তেমন কোনো কিছু দেখতে পাইনি যে তাদের সাথে কথা বলবে বা তাদের সাথে কোনো একটা মিউচুয়াল করবে, এরকম কোনো কিছু আমরা বুঝিনি। তো এখন আফটার লাঞ্চের পরে আর কি এদিকে এই অর্থ এলাকার যত ফ্যাক্টরি আছে সেই ফ্যাক্টরিগুলো ওরা কোনো শ্রমিক ফ্যাক্টরিতে ঢুকতে দেয়নি। ওরা হচ্ছে এখানে প্রতিটা ফ্যাক্টরি গেটে গেটে ঢুকে ওরা হচ্ছে দাঁড়িয়েছিল, কোনো শ্রমিক ঢুকতে দেয়নি। তারপর হচ্ছে ওরা অফিসারদের সাথে কথা বলে বাধ্যতামূলক ফ্যাক্টরি ছুটি দিয়ে দেয় আর কি অফিসাররা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখনো পরিমাণ কোনো ডিসিশন হয়নি, তবে ইতিমধ্যে মনে হয় কিছু সংখ্যক লোক এসেছে, ওনারা মনে হয় এমডির সাথে কথা বলছে। আমি যে ফ্যাক্টরিটির কথা বলছি সেই ফ্যাক্টরিটি হচ্ছে কলম্বিয়া বিজয় সড়ক দিয়ে ভিতরে একদম শেষ মাথায় যে ফ্যাক্টরিটি টিএনজেড, এই টিএনজেড গ্রুপেরই প্রবলেম। এখানে চারটা পাঁচটা ফ্যাক্টরি আছে, চারটা পাঁচটা ফ্যাক্টরি 3 মাসের কোনো স্যালারি দেয়নি বলে শ্রমিকরা দাবি করছে। কতটুকু কি আমি সঠিক জানি না। এগুলো হচ্ছে
সাথে বৈঠক হয়েছে 3 দিনের, 3 তারিখের মধ্যে দেওয়ার কথা।
আচ্ছা বলেন বলেন, আপনি একটু বলেন কি বৈঠক হয়েছিল আগে?
এখানে সেনাবাহিনীর সাথে বৈঠক হয়েছিল যে 3 তারিখের মধ্যে সকলের বেতন দিয়ে দিতে বলছে মালিক পক্ষকে, লিখিতভাবে একটা কমিটমেন্ট হয়েছিল আর কি। তারপরে নাকি আর 3 তারিখ পর্যন্ত শ্রমিকরা দেখলো, এখন যখন দেয় নাই বেতন তখন তারা আবার রাস্তায় আসছে। এখন প্রশাসনের পক্ষ থেকেও এখনো কোনো সাড়া শব্দ দেয় নাই। অবশ্য সামনে দিতে পারে কোনো একটা নির্দেশনা, এইভাবে তো দেশ চলে না। একটা সিটি পুরোটা ব্লক করে রাখছে। আমি সকাল 11টা বাজে আশুলিয়া থেকে গাড়িতে উঠছি, আস্তে আস্তে এখান পর্যন্ত আসতে আমার 3টা বাজছে। এখানে এসে দেখি রাস্তা জ্যাম, তারপরে লোকালে অটো রিক্সা করে চলে আসছি।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন ওনার মুখে যে আসলে এই ভোগান্তিটা আসলে শুধু ওই গার্মেন্টস শ্রমিকদের না, এখন মূলত সারা গাজীপুরবাসী এবং ঢাকার বাহিরেও যারা আছে তাদেরকেও ভোগান্তি। এমনও লোক আছে যারা হচ্ছে রংপুর, রৌমারী, শেরপুর, দিনাজপুর এদিকে যাবে, এই গাড়িগুলো এখানে আটকে আছে সকাল 8টা থেকে, যার ফলে ওরা এখনো যেতে পারেনি। তো যাই হোক, আমরা পরবর্তী আপডেট আসলে কি হয় আপনাদেরকে জানাবো। টিএনজেড গ্রুপের মালিক আসলে কি বললো সেটা পরবর্তী আপডেট আপনাদের জানাবো। তো আমাদের আপডেটটি দেখতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।